সকালবেলা আজকে আমার বাচ্চাকে যখন লিফটে নামিয়ে দিচ্ছিলাম ব্যাগ কাঁধে করে আমি নিজেও সত্যি খুব আবেগাপ্লুত হয়েছি যে এরকম আজকে সকালে অনেক বাচ্চাদের স্কুলে পাঠানোর কথা ছিল তার মা তার বাবা নিয়ে যেতেন স্কুল কাঁধে করে যেত দৌড়াতো সেই দৃশ্যগুলো আজকে তারা খুব মিস করবেন আমরা আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ যেন এই পরিবারগুলোকে ধৈর্য ধারণ করার তো ফিক দান করেন তোকে রাতে ওখান থেকে ফিরে এসে আমার বাচ্চাগুলোর সাথে যখন আমি বসেছি টেবিলে আমি ওদের চেহারার দিকে তাকিয়ে আমি নিজেও আবেগ আপ্লুত হয়েছি আমার পরিবারে যারা ছিলেন তারাও চোখের পানি ফেলেছেন যে আমাদের মতোই বাচ্চা নিয়ে তো ওদেরও আজকে রাতে ব্যস্ত থাকার কথা আমি চাইবো আল্লাহ যেন আজকে যে ছেলে মেয়েগুলো আমাদের শিক্ষার্থীগুলোর গতকাল হোমওয়ার্ক করার কথা ছিল আজকে যাদের ব্যাগ নিয়ে স্কুলগুলোতে তাদের কলকাকুলিতে মুখরিত হওয়ার কথা ছিল সেই সন্তানগুলো পরিবারের কথা ভাবলে আমাদের আজকের বক্তব্য দেওয়ার কিছু নাই সকলের জন্য মৃত্যু নির্ধারিত আল্লাহ কাকে কিভাবে তিনি তার কাছে নিয়ে যাবেন এটা তার চূড়ান্ত পরিকল্পনা তারপরও দুনিয়ার দৃষ্টিতে আমরা দুর্বল মানুষ হিসাবে এ সমস্ত ঘটনা যখন সংগঠিত হয় স্বাভাবিকভাবে আমরা শোকাহত হই আমরা মর্মাহত হই আমরা বেদানাহত হই তারই অংশ হিসাবে আজকে আমাদের কোমলমতি শিক্ষার্থী যারা ইতিমধ্যে আল্লাহর কাছে চলে গেছেন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা তাদের শাহাদাতের মর্যাদা দান করুন এদের মধ্যে অনেক শিক্ষার্থী আছেন যারা হয়তো জীবনে এখনও কোনো গুনাহ করেন নাই পাপ করার মতো বয়সই তাদের হয় নাই আমার মন বলে তাদের কারণে আল্লাহ তালা সবাইকেই মাফ করে দেবেন এবং তাদেরকে জান্নাতের উচ্চ মর্যাদা তাদের সবাইকে দান করবেন রসুলি করিম ওয়াসাল্লাম তার হাদিসে বর্ণনা আছে তিনি বলেছেন অগ্নিকাণ্ড বা এরকম বড়ো কোনো দুর্ঘটনায় যারা ইন্তেকাল করেন মারা যায় তাদেরকে আল্লাহ তালা শাহাদাতের মর্যাদা দান করেন আমি বিশ্বাস করি আমাদের এই কোমলমতি শিক্ষার্থী তাদের সাথে শিক্ষিকা আপনারা জানেন একজন শিক্ষিকা প্রায় জন শিক্ষার্থীকে বাঁচাতে গিয়ে সে নিজের শেষ পর্যন্ত মৃত্যুর করে ঢরে পড়েছেন এটা আমাদের প্রিয় বাংলাদেশ এটাই হচ্ছে আমাদের দেশের মানবিকতা এই মানবিক বাংলাদেশীতি নির্মাণের জন্য আমরা সবাই মিলে চেষ্টা করছি আমরা বিশেষভাবে সেই শিক্ষিকাকে স্মরণ করি অনেক অভিভাবক আহত আছেন অনেক উদ্ধারকর্মী আহত আছেন স্বেচ্ছাসেবীরা আহত আছেন তাদের সবার জন্য আমরা দোয়া করি বাংলাদেশ জামাত ইসলামী ইতিমধ্যে অ্যাম্বুলেন্স দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করেছি এটা আমাদের দায়িত্ব এটা আসলে সহযোগিতা বলা যাবে না এই দুর্ঘটনার মধ্যে তো আমরাও পড়তে পারি এই দুর্ঘটনা আল্লাহ না করুন আমাদের কারো উপর আসতে পারে সেই জন্য আমরা যে কবিতাটা বলে থাকি আসলে একটা কবিতাটা ইসলামের থিওরি প্রত্যেকে আমরা পরের ধরে আমরা নিজের জন্য না আমরা পরের জন্য যদি আমি পরের জন্য করি তাহলে আল্লাহ আমাদের জন্য করবেন সে কারণে জামাত ইসলাম অ্যাম্বুলেন্স দিয়ে সহযোগিতা করেছে আমাদের সকল চিকিৎসক যারা এই রিলেটেড এ ব্যাপারে যারা অভিজ্ঞ এক্সপার্ট আছেন তাদেরকে এখানে চব্বিশ ঘন্টা নিয়োজিত থাকার জন্য আমিরে জামাত মহানগরী আমির নুরুল ইসলামুল ভাই আমাদের ঢাকা দক্ষিণের যে সমস্ত চিকিৎসকবৃন্দ আছেন তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি তারা যেন সার্বক্ষণিক সেখানে চিকিৎসা দেন আমাদের ব্লাড গ্রুপ যেগুলো আছে ছাত্র শিবির জামাত ইসলামী আমাদের সমাজ কল্যাণ প্রতিষ্ঠান যেগুলো আছে তাদের মাধ্যমে যত রক্ত দরকার আমরা তাদের রক্ত দেওয়ার জন্য কালকে থেকেই যেখানে যাওয়া প্রয়োজন হয়েছে এবং ডাক্তাররা বলেছেন চব্বিশ ঘন্টা পার হওয়ার পর মূলত এটা আরও বেশি কার্যকর হবে সেটার জন্য আমাদের হেল্পলাইনগুলো চালু করে দেওয়া আছে আলহামদুলিল্লাহ আমাদের পরিবারগুলো আমাদের সাথে কানেক্টেড আছে আমরা তাদের সাথে কানেক্টেড থাকে থেকে তাদেরকে সব ধরনের সহযোগিতার আশ্বাস এবং সহানুভূতি তাদের পাশে দাঁড়িয়ে কারণ একটা কথা আমরা সব সময় বলি যে দুঃখ দুর্দশা এটা যদি ভাগাভাগি হয় তাহলে এটা কমে যায় আর আনন্দটা যদি ভাগাভাগি হয় তাহলে সেটা বেড়ে যায় আসলে পরস্পর পরস্পরের কাছে যাওয়াটা ঈদের সময় আমরা পরস্পর পরস্পরের কাছে যাই কেন একটু ঘুমের ব্যাঘাত ঘটে এই ব্যাঘাত ঘটার পর আমরা কেন যাই বা উনি কেন রিসিভ করেন রিসিভ করে আনন্দটাকে বড় করার জন্য দুঃখ দুর্দশার মধ্যে একজন মানুষ মারা যায় ওখানে ভিড় ঠেলে আমরা অনেকে যাই আমাদের কাছে আসে আমরা যাই জানি কষ্ট হয় ওনাদেরও কষ্ট হয় তারপরও আমরা যাই যাই এই কারণে যে এই কষ্টটার মধ্যেও এক ধরনের দুঃখটা কমানোর একটা নিয়ম বা কমানোর একটা সিস্টেমের মধ্যে আল্লাহ তালা দান করে দিয়েছেন সেই জন্য আমরা আল্লাহ তালার কাছে বিশেষভাবে দোয়া করব। আমাদের মহানগরী সম্মানিত আমির মূলত কথা বলবেন আমরা আজকে বক্তব্যের জন্য প্রোগ্রাম নয় আমরা আল্লাহর কাছে মূলত সাহায্য এবং যে সন্তানগুলো তারা হারিয়েছেন পরকালে নিশ্চয়ই তাদেরকে উত্তম যা দিবেন তাদের সাথে এই পরিবারগুলোকেও যেন আল্লাহ তালা কালকে আমাদের দিন জান্নাতের জন্য কবুল করেন এবং উত্তম সবরি জামিল যেটাকে আল্লাহ তালা কোরআনে নাম দিয়েছেন সেটা শক্তি আল্লাহ যেন তাদের দান করেন আল্লাহ নিয়ম অনুযায়ী নিহ মনে ইল্লা উসাহা এমন কষ্ট আল্লাহ তার বান্দাবান্ধীদেরকে দেন না যা সে ধারণ করতে পারে না আল্লাহ যেন তাদের সেই শক্তি দান করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহর কাছে সেই সাহায্য চেয়ে আমার কথা শেষ করছি আহত হয়েছেন অসংখ্য তবে একশো একাত্তর জন বিভিন্ন হসপিটালে ভর্তি আছে এই মর্মে নিউজ আমরা পেয়েছি পাইলট নিহত হয়েছেন কমলমতি শিশু কিশোর ছাত্র ছাত্রীদের পাশাপাশি শিক্ষক এবং অভিভাবকরা জীবন দিয়েছেন বিমান বিমানবিধ্বংস হয়ে সেখানে পড়ার পরে আগুন ছড়িয়ে পড়ে এবং আগুনেই বেশিরভাগ শিশু কিশোর ছাত্র ছাত্রী অভিভাবক শিক্ষক নিহত হয়েছেন এটি একটি মর্মপীড়াদায়ক দুর্ঘটনা এটির বর্ণনা যেমনিভাবে দেওয়া যায় না এটি দেখাও যাচ্ছে না শোনাও যাচ্ছে আপনারা দেখেছেন একটি ভিডিওতে কি ছোট্ট বাচ্চা দৌড়াচ্ছে তার শরীরে কাপড় নেই এবং শরীরের চামড়াগুলো খুলে গিয়েছে তাই নিয়ে পাগলের মতো দৌড়াচ্ছে বাচ্চাদের ছুটির মাত্র দশ মিনিট পূর্বে যখন তাদের পরিবাররা বাইরে অপেক্ষা করছে শিক্ষকরাও যখন বাচ্চাদেরকে ছুটির জন্য প্রস্তুতি নিচ্ছে ঠিক সেই সময়ে বিমান আছে এবং তাদের জীবন কেড়ে নিয়েছে দগ্ধ হয়েছে সব সব শিশুই দগ্ধ ছাত্ররাই দগ্ধ হয়েছে মাহারির নামে একজন শিক্ষক পরিণত বয়স্ক বলা যায় শিক্ষক মধ্যবয়সী তিনি তার বাচ্চাদেরকে সেইভ করার জন্য একের পক্ষে এক বের হওয়ার জন্য বের করে নিয়ে আসার জন্য নিজের গায়ে আগুন লেগে গিয়েছে এরপরে নিজের দিকে খেয়াল কর বাচ্চাদেরকে একের পর এক বের করতে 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 যেটি পত্রিকা আমি দেখেছি যে উপস্থিত বিমান বাহিনীর কর্মকর্তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে এই শিক্ষক মাহরিন মমতামাই মানবতাবাদী এবং নিজের জীবনকে ছাত্রদের জন্য উৎসর্গ করেছেন সেই মহান শিক্ষক আমরা তাকে শ্রদ্ধা জানাই জাতির সম্পদ বাচ্চাদেরকে নিজেদের স্কুলের সন্তানদেরকে একের পর এক বের করতে গিয়ে বিশ জন একজন সেনা কর্মকর্তা বলছেন যে বিশ জনকে কমপক্ষে বের করেছেন এবং নিজের শরীরে আগুন এরপর একের পর এক বাচ্চাদেরকে বের করার জন্য ভূমিকা পালন করছেন এক পর্যায়ে তিনিও মৃত্যুর কোলে ঢলে পড়েছেন আইসিউতে গিয়েও তিনি বাচ্চাদের যতটুকু নিঃশ্বাস ছিল সেই সময় বাচ্চাদের দিকেই খোঁজ রাখার জন্য বা কি হলো বাচ্চাদের সেই দিকেই নজর দিয়েছেন নিজের দিকে খেয়াল করেন নাই আইসিউতে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন আল্লাহ রাবুল আলমিন এই মমতাময় মহান শিক্ষকের কোরবানীকে কবুল করুন তিনি সহ যারা এ দুর্ঘটনায় নিহত হয়েছেন আল্লাহ রাবুল আলমিন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন শহীদ হিসাবে কবুল করে নিন আপনার নিশ্চয় খেয়াল করেছেন আমাদের আমির জামাত অসুস্থ তিনি জাতীয় মহাসমাবেশেই সভাপতির বক্তব্য দিতে গিয়ে তিনি বারবার ঢলে পড়েছেন মাটিতে শেষ পর্যন্ত তিনি এত বিশাল আয়োজন একটি বিশাল আয়োজনের সফল সমাপ্তির ক্ষেত্রে তার বক্তব্যের অনুপস্থিতি বা বক্তব্য দিতে না পারাটা এত বড় আয়োজন এই আয়োজনের সম্পূর্ণতার ক্ষেত্রে পরিপূর্ণতার ক্ষেত্রে পরিপূর্ণতার ক্ষেত্রে নিশ্চয় ঘাটতি থেকে যাবে বিবেচনা করেই উনি ওনার কঠিন সময় শেষ পর্যন্ত ডাক্তাররা উঠতে দেয়নি তিনি বসে বসে এই জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছিলেন সেখান থেকে তাকে মেশিন হসপিটালে ভর্তি করা হয়েছিল কিন্তু প্রচণ্ড দর্শনার্থীদের ভিড়ের কারণে বাধ্য হয়েই তাকে নিজ বাসায় নেওয়া হয় এবং সেখানে তিনি ডাক্তারদের তত্ত্বাবধানে তিনি চিকিৎসা নিচ্ছেন উনিশ তারিখের ঘটনা মাঝে একদিন পার হয়েছে একুশ তারিখেই এই মর্মান্তিক ঘটনা বাড়িতে একুশে জুলাই তিনি ঘরে বসে থাকতে পারেননি তিনি ছুটে গিয়েছেন একজন তিনি একজন ডাক্তার তিনি একজন অভিভাবক তিনি একটি বড় রাজনৈতিক দলের নেতা এবং দায়িত্বশীল বিশেষত বর্তমান বাংলাদেশের চলমান পরিস্থিতিতে তিনি দেশেরও একজন অন্যতম গুরুত্বপূর্ণ অভিভাবক স্বাভাবিকভাবে তিনি এই ঘটনা শোনার পরে শরীরের এই অবস্থা নিয়েই তিনি ঘরে বসে থাকেননি তিনি ছুটে গিয়েছেন উত্তরায় এবং হসপিটালে দগ্ধ ক্ষতিগ্রস্ত আহত এ বিপর্যস্ত অবস্থায় তিনি হসপিটালে গিয়েছেন এবং শারীরিক খোঁজখবর নিয়েছেন এবং সেখানে সার্বিক বিষয়ে তিনি সংগঠনের পক্ষ থেকে দায়িত্ব পালনের জন্য সবাইকে উদ্বুদ্ধ করেছেন তিনি একজন ডাক্তার হিসাবে ডাক্তারদেরকে পরামর্শ দিয়েছেন এবং সব ধরনের সহযোগিতা জামাতের পক্ষ থেকে করা হবে সে ঘোষণা তিনি দিয়েছেন তিনি এই অসুস্থ শরীর নিয়ে উত্তরা থেকে আবার জাতীয় বার্ন ইনস্টিটিউটে এসেছেন এখানে আসার পরে তিনি হসপিটাল কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন ডাক্তারদের সাথে কথা বলেছেন আমাদের সকল ডাক্তারদেরকে ইতিমধ্যেই সেখানে এসে উপস্থিত হয়েছিল ঢাকা মহানগরী দক্ষিণের বারনের সাথে রিলেটেড সহ সব ধরনের ডক্টর সেখানে উপস্থিত হয়েছিলেন তাদেরকে এবং কর্তব্যরত যারা ডাক্তার রয়েছেন তাদেরকে তিনি পরামর্শ দিয়েছেন খোঁজখবর নিয়েছেন নির্দেশনা দিয়েছেন সাহায্য দিয়েছেন যে যত সহযোগিতা লাগে যে ধরনের সহযোগিতা লাগে আমরা সব ধরনের সহযোগিতা আমরা করব সেই ঘোষণা তিনি দিয়েছেন তিনি একজন অভিভাবক তিনি একজন ডক্টর তিনি একজন মানবিক নেতা এবং তিনি এই কঠিন পরিস্থিতিতে ঘরে বসতে থাকতে পারেন না তিনি সেখানে গিয়েছেন আমরা গিয়েছি সাথে আমাদের অ্যাম্বুলেন্স কাজ করেছে ঘটনার পর থেকে আমাদের স্বেচ্ছাসেবক তারা কাজ করেছেন বিভিন্ন নামে আমাদের জনশক্তি ছুটে গিয়েছেন রক্ত দেওয়ার জন্য এবং যারা আসছেন যাচ্ছেন কার রক্ত প্রয়োজন অভিভাবকদের কী প্রয়োজন বাইরে দাঁড়িয়ে থাকার শৃঙ্খলা বিধান করা সহ বহুবিধ কাজে জামাত ইসলামীর কর্মীরা এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠন জামাত ইসলামী পরিচালিত তারাও সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন এবং দিনরাত তারা সেখানে মানুষের বিপর্যস্ত এই মানবতার পাশে দাঁড়িয়েছেন আমরা আমাদের এই কর্তব্য পালন এটা আমরা অব্যাহত রেখেছি আমাদের স্বেচ্ছাসেবক আমাদের ডক্টররা কাজ করছেন আমাদের ভাইরা রক্ত যেখানে দেয়া প্রয়োজন সেটি দিচ্ছেন এবং প্রতি মুহূর্তেই এই কার্যক্রম পরিচালনার জন্য সংগঠনের পক্ষ থেকে একটি টিম দিনরাত কাজ করছে খুবই দুঃখজনক আপনারা দেখেছেন যে অত্যন্ত সুকৌশলে একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে আমিরি জামাতের এই ভিজিট এবং তাৎক্ষণিক ছুটি জায়গাকে যখন তিনি প্রশংসিত হচ্ছেন যখন তিনি দেশ জাতি এবং বিপর্যস্ত মানুষ মনতার প্রতি দায়িত্ব পালনের জন্য নিজের শারীরিক অবস্থার বিবেচনা না করে তিনি হসপিটালে ছুটে গিয়েছেন ঘটনাস্থলে ছুটে গিয়েছেন তখন এটি কি ভালোভাবে গ্রহণ করতে পারেন এবং সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ এটিকে নেতিবাচকভাবে উপস্থাপন করে তারা নিজেদের বিভিন্ন ধরনের সমালোচনা কমেন্টস করছে এটি খুবই দুঃখভাগ্যজনক দুঃখজনক অবশ্য আমরা এটি জানি যে যারা নিজেরা ভূমিকা পালন করতে পারে না মানবতার প্রতি মানুষের প্রতি আমি জামাত অভিভাবক হিসাবে সবার আগে ছুটে গিয়েছেন এটা যাদের পছন্দ হয়নি রাজনৈতিক উদ্দেশ্য যাদের কাজ করেছে তারাই এই ধরনের কমেন্টস করেছেন এটা খুবই দুঃখজনক দুর্ভাগ্যজনক অগ্রহণযোগ্য অমানবিক জামাত ইসলামীর চার দফা কর্মসূচির একটা অন্যতম দফা হচ্ছে সমাজ সংস্কার এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করা সমাজ কর্মী এটি আমাদের স্লোগান সুতরাং জামাত ইসলামী দল মত জাতি ধর্ম বর্ণের উর্ধ্বের সবসময় বিপর্যস্ত মানবসার পাশেই জামাত ইসলামী সবসময় ছিল আছে এবং থাকবে নিন্দুকরা তাদের কমেন্টস সমালোচনায় কি বললো এতে জামাত ইসলামী যায় আসে না এই জামাত গিয়েছেন স্বাস্থ্য স্বাস্থ্যসেবায় সাহর যোগানোর জন্য আমিরি জামাত গিয়েছেন আহত এবং বিপর্যস্ত সন্তানদের অভিভাবকদেরকে সাহর জোগানোর জন্য সান্ত্বনা দেওয়ার জন্য চিকিৎসা কার্যে সার্বিকভাবে সহযোগিতার জন্য এবং জামাত ইসলামীর কর্মীদেরকে উনি ওখানে গিয়ে নির্দেশনা জামাত ইসলামীর কর্মীদেরকে ওনার দেওয়ার প্রয়োজন নেই উনি ঘটনার শুরুতেই তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করে চলেছি এবং এই কার্যক্রমের ধারা আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি আমরা জানি যে যে কোন ধরনের বিপদ এবং মুসিবত একটু আগে আপনার শুনেছেন সাল্লাল্লাহু আলাইহি আলিয়াল্লাম বলেছেন যে কোনো দুর্ঘটনা অগ্নিসংযোগ পানিতে ডুবে মারা যাওয়া সহ রোড অ্যাক্সিডেন্ট এই ধরনের কোন ঘটনায় যখন কেউ মারা যায় তখন তার মৃত্যু শহীদ মৃত্যু হিসাবে আল্লাহর দরবারে গৃহীত হয় আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে তাদের মৃত্যুকে শহীদে মৃত্যু হিসেবে কবুল করেন যারা আহত হয়েছেন এখন পর্যন্ত যারা ট্রিটমেন্টের আওতা রয়েছেন তাদের অনেকেরই ফিফটি পারসেন্টেরও অধিক শরীর অংশ পড়ে গিয়েছে এটা নিঃসন্দেহে খুবই ঝুঁকিপূর্ণ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তারা অবস্থান করছেন আমরা দোয়া করি জাল্লাহ রাবুল আলমীর যেন তাদেরকে পরিপূর্ণ সুস্থতার নিয়ে আমত দান করেন তাদেরকে হেফাজত করেন আল্লাহ রাবুল আলমীর এই সমস্ত পরিবারগুলোকে যেন ধৈর্য ধারণের তৌফিক যেন দান করেন আহত হয়ে হসপিটালে যারা কাতরাচ্ছে আল্লাহ রাবুল আলমী যেন তাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন কষ্ট যেন লাঘব করে দেন সেই দো আমরা করি ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আজকে সকালে ছাত্ররা ছয় দফা দাবি নিয়ে আন্দোলনে নেমেছে মাইল স্টোনের ছাত্ররা আমি মনে করি আমরা মনে করি যে এটি একটি যৌক্তিক দাবি এই ছটি দফায় এই দাবির প্রতি আমাদের পূর্ণ সমর্থন থাকবে যাতে করে বার বার ধরনের কোনো দুর্ঘটনা সংঘটিত না হয় সরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন সতর্কতা অবলম্বন করেন এবং আগামী দিনে এই ধরনের ক্ষয়ক্ষতি যেন কমিয়ে আনা যায় সেই ব্যাপারে রাষ্ট্র কর্তৃপক্ষ এবং জনসচেতনতা বৃদ্ধির জন্য অবশ্যই বহুমুখী পদক্ষেপ গ্রহণ করা রয়েছে সেই পদক্ষেপগুলো যেন স জায়গায় গ্রহণ করা হয় আমাদের কমলমতি ছাত্ররা জীবন দিয়েছেন ভবিষ্যতে আর যেন এভাবে কোনো জীবন দিতে না হয় এই দুর্ঘটনা থেকে যেন সেই শিক্ষাও আমরা গ্রহণ করতে পারি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সরকার যেন গ্রহণ করে করতে পারে সেই জন্য আমি সরকারের প্রতি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি এবং শিক্ষার্থীদের ছয় দফা দাবির প্রতি আমরা একমত পোষণ করছি সহমত পোষণ করছি রাবুল আলমিন বলেছেন যে যারা তোমাদের প্রতি এবং এই পৃথিবীতে এবং তোমাদের প্রতি যে বিপদ এবং মুসিবত আসে সেটি আল্লাহর পক্ষ থেকে আসে এটা পূর্ব নির্ধারিত পূর্বেই কিতাবে লিখিত রয়েছে এই জন্যই যে জাতি করে তোমাদের তোমরা কষ্ট অনুভব না করো মনো কষ্ট অনুভব না আমাদের প্রতি কখন কোন বিপদ আসবে নিশ্চয় এটা পূর্ব লিখিত এটি ঠিক আছে কিন্তু আমরা যারা মানুষ হিসাবে প্রত্যেকে অথবা কর্তৃপক্ষ হিসাবে রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠান হিসাবে প্রত্যেকেরই উচিত যে কোন বিপদ এবং মুসিবত কখন আসে কোন দুর্ঘটনা কখন সংঘটিত এটা আমরা জানা নেই কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে সর্বোচ্চ সতর্কতা আমাদের দায়িত্ব হচ্ছে সর্বোচ্চ সচেতনতা জাগ্রত থাকা এবং এই ঘটনাগুলো থেকে সমস্যাগুলোকে চিহ্নিত করে আগামী দিনে যেন নতুন কোনো এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয় সেই জন্য নিজ নিজ অবস্থান আজকে এখানে ঘটনা ঘটেছে অন্য জায়গায় আরেক দিন আরেক জায়গায় অনেক ঘটনা ঘটতে পারে একটা একটার পর একটা আমরা যেন বাংলাদেশ একটা স্বস্তিকর একটা পরিস্থিতি এবং কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশে এগিয়ে যাচ্ছে আমরা যেন নিজ নিজ অবস্থান থেকে সজাগ সচেতন হই আমরা যেন আমাদের প্রচেষ্টার সর্বোচ্চ প্রচেষ্টা চালাই এবং উপর নির্ভরশীল হই সেই ব্যাপারে আমাদেরকে চেষ্টা করতে হবে কারণ আমাদের উপরে কখন কোন বিপদ আসবে আমরা জানি না এটা আল্লাহই ভালো জানেন কিন্তু আমার দায়িত্ব হচ্ছে সজাগ সচেতন সতর্ক থাকা এবং নিজেদের দিক থেকে প্রত্যেকেই সর্বোচ্চ সতর্কতা এবং সর্বোচ্চ প্রস্তুতি আমাদের থাকা আল্লাহর রবুল আওয়ামী ঠিক সেভাবে আমাদেরকে ভূমিকা পালনের তৌফিক দান করুন জামায়াত ইসলামী সকল ধরনের সেবামূলক কার্যক্রম আমরা সবসময় বাস্তবায়ন করে থাকি গতকালকের ঘটনা এটা উত্তরণের জন্য আরও সময় লাগবে বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমাদের সব ধরনের সহযোগিতা অ্যাম্বুলেন্স এরপরে রক্ত স্বেচ্ছাসেবক এবং সার্বিক আর্থিক এবং চিকিৎসাগত সার্বিক সহযোগিতার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি আমরা আপনাদের পাশে আছি আপনাদের পাশে থাকবো এবং এই কঠিন সময়ে আমরা আপনাদের সব ধরনের সাহসিকতা এবং ধৈর্য সহ সব ধরনের সহযোগিতা নিয়ে আপনাদের পাশে থেকেই এই পরিস্থিতি উত্তরণে আমরা ভূমিকা পালন করতে চাই এবং সেই জন্য জামায়াত ইসলামী আমাদের স্বেচ্ছাসেবক সংগঠন এবং আমাদের স্বেচ্ছাসেবক যারা রয়েছেন পাশাপাশি আমাদের সংশ্লিষ্ট দায়িত্বশীল এবং ডাক্তার যারা রয়েছেন তাদেরকে দিন রাত যে ভূমিকা রাখছেন এই ভূমিকার ধারাকে অব্যাহত রাখার জন্য

الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد

একবার কোরআন খাতামের সমান তোমার আসল থেকে জেনে সেরাবুল আলমিন সরা ফাতে আমরা তেলাওত করে ছেরাবুল আলমিন আমাদের এই তেলাউত টুকুরা পাক সাল্লাহ ইসলামের রওজা মবরকে পৌঁছে দাও সকল মমেন মমেনা ইয়াবুল আলমিন বিশেষ করে এই দুর্ঘটনায় অ্যাক্সিডেন্টে যারা নিহত হাবুল আলমিন তাদের কবরে পৌঁছে দাও রব্বুল আলমিন ইয়ারাবুল আলমিন তাদের কবরকে জান্নাতের টুকরা বানা রাবুল আলামিন তাদেরকে শাহাদাতে মর্যাদা দান করার ইয়াবুল আলামিন যারা এখন আহত অবস্থায় কাতরাচ্ছে রাবুল আলামিন কষ্টে ছটফট করছে রাবুল আলমিন ইয়ারাবুল আলামিন তুমি তাদেরকে সুস্থতার নিয়ামত দান করো রাবুল আলামিন তাদেরকে হেফাজত করে রাবুল আলমিন ইয়ারাবুল আলামিন। অভিভাবকরা ছটপট করছেন রাবুল আলম ইয়ার আলামিন আলমিন তুমি অভিভাবকদেরকে ইয়ার আবুল আলমী যাদের সন্তান মারা গিয়েছে তাদের অন্তরে তুমি ধৈর্য ধারণ কর রবুল আলম তৌফিক দান কর রবুল আলম ইয়ার আবুল আলমিন ইয়ার আবুল আলমিন তাদের অন্তরে প্রশান্তি দা রবুল বিপদ মুসিবত তো কারো হাতে নেই রবুল আলমিন সব কিছু নিয়ন্ত্রণ তোমার উপর ইয়ার আবুল আলমিন তো অভিভাবকদের শিক্ষকদের অন্তরে প্রশান্তি দান করো ধৈর্য ধরনের তৌফিক দাও যে সমস্ত শিক্ষকাল করেছে তুমি শহীদের মর্যাদা দান করো এরাবুল আলামিন পাইলট এরাবুল আলামিন তৌকির তুমি শাহাদাতের মৃত্যু হিসেবে কবুল করে নাও দেশ এবং জাতির জন্য প্রস্তুতি নিচ্ছিলেন রব্বুল আলমিন তুমি তার কোরবানিকে কবুল করো রব রব্বুল আলমিন তুমি সার্বিকভাবে পরিস্থিতি উত্তরণে তুমি সহযোগিতা করো রাবুল আলমিন জামাত ইসলামী যে ভূমিকা রাখছে কর্মীরা স্বেচ্ছাসেবকরা ডাক্তাররা যে ভূমিকা রাখছে সেই ভূমিকাকে কবুল করো এ রাবুল আলমিন গোটা দেশ আজকে স্তম্ভিত হয়ে গেছে রব্বুল আলমিন সকল মানুষ আজকে বিচলিত মত আলমিনে সব মানুষ ছুটে এসেছে এর আব্বুল আলমিন এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য তুমি তৌফিক দান করো এর আবুল আলমিন শিক্ষক ছাত্র ছাত্রী কৃষক অভিভাবক এরবুল আলমিন যারা স্বেচ্ছাসেবক হিসেবে ভূমিকা পালন করছে তাৎক্ষণিকভাবে এর আলামিন যারা উদ্ধার কাজে ভূমিকা পালন করেছে তারাও আহত হয়েছে এরাবুল আলামিন সবাইকে তুমি সুস্থতা নিয়ে আমদ্যান করো এর আবুল আলমিন সবার প্রচেষ্টাকে তুমি কবুল করো এ আরাবুল আলমীর এই পরিস্থিতি উত্তরণে এরাবুল আলমিন তুমি আমাদেরকে সহযোগিতা আব্বুল আলমী আবারও তোমার কাছে নিবেদন করি যারা জীবন দিয়েছেন তাদেরকে শহীদের মর্যাদা দাও যারা আহত হয়েছেন পরিপূর্ণ সুস্থতা দাও শিক্ষক অভিভাবক এবং যারা নিহত হয়েছে আহত হয়েছে তাদের অভিভাবক এরাবুল আলমিন সবাইকে ধৈর্য ধারণের তৌফিক দান করো আর আলমিন এই দুর্ঘটনা থেকে শিক্ষা অর্জনের তৌফিক দান করো আগামী দিন ইয়ারাবুল আলামিন যে কোনো ধরনের ঝুঁকি চ্যালেঞ্জ যে কোনো ধরনের সংকট থেকে তুমি দেশবাসীকে হেফাজত করো রব্বুল আলমিন صلى الله تعالى على خير خلقه محمد واله واصحابه اجمعين امين لا اله الا الله محمد رسول صلى الله عليه وسلم جير মধ্য দিয়েই